হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে সবাই ভালো থাকবে, তার কারণ আজকে jamai sasthi. সবাই খুব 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 ভালোভাবে কাটাও, আমরাও ভালোভাবে কাটাবো। আর বেশি এখন বাজে তিনটে, বেশি বকবক করবো না আজকে, এমনিতেই খুব ব্যস্ততার মধ্যে, কারণ আজকে খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। ছেলে সকালে মানে দশটার সময় স্কুলে গেছে, খেয়ে দিয়ে একবারই রান্না করে নিয়েছি। তো আমরাও তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, খেয়ে কারণ বিকালে আবার রান্না বান্না করতে হবে, জামাই আসবে। জামাইয়ের জন্য মানে jamai sasthi মানে তো একটু স্পেশাল কিছু থাকবেই, সবার বাড়িতেই আজকে স্পেশাল কিছু না কিছু হবে। তো চলো সঙ্গে থাকো, তোমরা ব্লগটা দেখতে থাকো, কী কী জামাইয়ের জন্য আয়োজন করি। তারপর আমাদের রেডি হতে হবে, আমরাও যাব। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে দেখো, এটা একটা পাটি সাপটা পিঠে হবে, তার জন্য এই যে চাল বেটে গুলিয়ে নিয়েছি, আমি বানাবো। চাল বেটে গুলিয়ে নিয়েছি যে, কারণ আমি ক্যামেরাটা করছি আবার পিঠা বানাচ্ছি, পিঠে বানাচ্ছি, তাই আমাকে তোমরা দেখতে পাবে না। এই যে এটা পুর বানিয়ে নিয়েছি এটা। চলো এটা ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করলাম। এরপর এখনও অনেক কিছু হবে, লুচি হবে, সিমাই হবে, মাংস হবে, সব এগুলো হবে। চলো এটা বানিয়ে নিই, কথা বলার বেশি টাইম নেই, অনেক টাইম হয়ে গেছে। চলো বানিয়ে নিই। খুব তাড়াতাড়ি করে চটপট করে আমি রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদেরও আবার যেতে হবে। একটু একটু বিকাল থেকে দেখছি আকাশের অবস্থা ভালো নেই, তারপরে কি হয় কি জানে, তাই জন্য তাড়াতাড়ি করে সব করার চেষ্টা করছি। আর তোমরা স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, তোমরা পাশে থাকো। আর এটা বানাতে বানাতে আমি চিকেনের জোগাড়টাও করে রেখেছিলাম, ওটাও করে নেব। আমার যেহেতু উনুনে দুটো মুখ, তার জন্য আমার বানাতে সুবিধা হয়। তো এইরকম করে বানিয়ে নিয়েছি। তবে আমি এভাবেই বানিয়েছি, তোমরা হয়তো আমার থেকে আরও ভালো বানাতে পারো, কিন্তু আমি খুব ভালো বানাতে পারি না। যেভাবে বানাতে পারি সেভাবেই তোমাদের দেখালাম। দেখো করতে করতে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। এরপর আমাকে এত গরম লাগছিল, আমি উনুনটা বন্ধ করে দিয়েছি চিকেনটা রান্না হওয়ার পর। এরপর আমি ভেতরে রান্না ঘরে চলে যাব, মানে যেখানে গ্যাস আছে ওখানে চলে যাব। ওখানে গিয়ে আমি ময়দাটা একটু মেখে নেব। এই ময়দাটা মেখে নিচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে আছি মানে আর এক হাতে মাখছি, তার জন্য এরকম করে দেখাচ্ছে। মেখে নিয়েছি, মানে সবাইকে তো সবসময় পাওয়া সম্ভব হয়ে ওঠে না। মাখা হয়ে গেছে, মোটামুটি রেডি করে নিয়েছি।
আর গ্যাসটাও আমি জ্বালিয়ে দিয়েছি, এই দু সাইডেই গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এক সাইডে সিমাই হচ্ছে আর এক সাইডে তেল গরম করতে দিয়েছি, মানে ওটা নামিয়ে দিয়েই আর লুচিটা ভাজতে শুরু করে দেবো। প্ল্যানিং করে কাজ করলে সব কাজ একার দ্বারাই সম্ভব হয়, সব কিছু সুন্দরভাবে কমপ্লিট হয় প্ল্যানিং করে যদি কাজ করা যায়। আর প্ল্যানিং করে না কাজ করলে তখন কারোর হেল্পের দরকার হয়। আমার প্রায় সময় হেল্পের হেল্প লাগে না, আমি একা করতে পছন্দ করি আর করিও। তার জন্য চলো বেশি বক বক করবো না, আমার কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর আমি তবে ভয়েসটা আমি পরে অ্যাড করেছি, কারণ ওই সময় আমার টাইম হয়নি ভয়েস দেওয়ার মতো। ভয়েস দেওয়া আর কাজ করা একসঙ্গে সম্ভব নয়, তার জন্য ভয়েসটা আমি পরে অ্যাড করেছি। আর কিছু যদি ভুল ত্রুটি থাকে তোমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আর তোমাদের তো সবসময় বলি আমার গলার ভয়েস খারাপ আছে, মানে আমার একটা ভোকাল কর্ডের প্রবলেম আছে, তার জন্য ওটা অপারেশন করতে হবে। এখন কাজ চলে যাচ্ছে, তার জন্য আর অপারেশন করিনি। দেখি মেয়ে স্কুল ছুটি পড়লে তখন ওটা চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ ওখানে আর বেলুন দরকার পড়ছে না, ওতেই লুচি ভাজা হয়ে গেছে। তবে ওটা তার আগে আমি পুছে নিয়েছি, তোমাদের তো সবটা দেখানো সম্ভব হয় না, ওটা আমি পুছে নিয়েছিলাম, জায়গাটা পুছে নিয়ে ভালো করে তারপরে ওখানে আমি ওটা করছি, ঠিক আছে। আর তোমাদের আজকে কে কে ভ্লগটা দেখবে আমরা আমি জানি না, তবে তোমরা সবাই আজকে প্রত্যেকের বাড়িতেই তো কিছু না কিছু কাজ হবে। চলো আমার ফাইনাল এই তো হয়ে গেছে। জামাই একা আসবে, তার জন্য অল্প করেই বানিয়েছি।
দেখো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, এই সিম্পলভাবেই রেডি হয়েছি। প্রচণ্ড গরম, আর বাড়িতে এখন কারেন্টও নেই, আর বাইরে প্রচুর মেঘ সেজেছে। খুব তাড়াতাড়ি করছি, যাব। চলো তোমরা পরের রেডিটা তোমাদের দেখাবো আমি। চলো।
রাস্তায় এত ভিড় কি বলবো আজকে, মানে আজকের ব্যাপারটাই আলাদা। আজকে ষষ্ঠীর বাজার, পুরো রাস্তা ভিড়। মানে এটা যেটা করেছি এটা ফাঁকা জায়গায় করেছি, শুধু গাড়ি যাচ্ছে আসছে এইভাবে করছে। আর প্রচুর দোকানেও ভিড়, সব দোকানগুলোতেও ভিড়। আমরাও যাচ্ছি দ্রুত গতিতে, ফাইনালি চলে এসেছি। বাপের বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই ফোঁটা দেওয়া মা স্টার্ট করে দিয়েছিল। আর পিসামশাই ওরা এসেছিলো, ওরা দুপুরে ফোঁটা নিয়ে চলে গেছে। পিসামশাই ওরাও আসে, দুটো আমার পিসেমশাই আছে, ওরা দুপুরে নিয়ে চলে গেছে। আমরাই সন্ধেবেলা গেছিলাম, তো ওর ফোঁটাটাও হয়ে গেছে। মা করে নিচ্ছিল, মা খুব অসুস্থ, ভালো শাড়ি টাড়িও মা পরতে পারেনি। মাকে বলেছিলাম, অনেক করে রিকোয়েস্ট করেছিলাম, বাট মা পরেনি, বলছে আমি গায়ে রাখতে পারবো না নতুন শাড়ি, তাই মা পুরোনো শাড়ি পরেই ফোঁটা দিয়ে দিচ্ছে। আর আর আমরাও একটু বোনেরা খুব মজা করছিলাম, কোলাকুলি করছিলাম। বোনের তোমরা তো জানো, বোনেরা এক জায়গায় হলে যা অবস্থা হয় তাই সেটাও আমাদের হয়েছে। তো সব কিছু আর তোমাদের দেখানো সম্ভব হয়ে ওঠে না, দেখাতে পারি না। চলো এই পর্যন্তই।